আর কতক্ষণ বসে থাকবে? উঠে কাজ করো।
খুব ক্লান্ত আমি।
আজ তোমার জঙ্গলে গিয়ে কাঠ কাটার কথা ছিল, তার বদলে তুমি বাড়িতে একটা অলস মহিষের মতো বসে আছো।
রিয়া, আমাকে শুধু আজ বিশ্রাম নিতে দাও।
ওঠো, কাজ আছে। আজকে কোনো বিশ্রাম নেই। যাও কাঠ কাটো, বাজারে বিক্রি করো আর বাজার নিয়ে এসো। এবার চলো।
আর দেরি করবে না।
আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি।
ধুর, সকাল সকাল ম্যাট মেজাজটা খারাপ করে দিল। যাচ্ছি যাচ্ছি। রিয়ার আবার রাগ হওয়ার আগে আমাকে তাড়াতাড়ি শেষ করতে দাও। এটা কি জায়গা?
সে একটি নোংরা বোতল দেখতে পায়। ভেতরে কিছু একটা জ্বলজ্বল করছে।
এ, এই বোতলটার ভিতরে কি আছে?
আমি হলাম এই জঙ্গলের রক্ষক জিন। তোমার কি চাই?
ভয় পেও না হে রাজা, আজ থেকে আমি তোমার সেবক। তুমি প্রতিদিন তিনটি ইচ্ছা চাইতে পারো।
যদি একদিন তোমার কোনো ইচ্ছা না থাকে, আমি তোমাকে মেরে ফেলবো।
যদি কোনোদিন আমি তোমার ইচ্ছা পূরণ করতে ব্যর্থ হই, আমি তোমাকে চিরতরে ছেড়ে চলে যাব।
আমার অফুরন্ত প্রয়োজন। হ্যাঁ, আমি একমত।
কাঠ কোথায়? তুমি ফিরে আসলে কেন?
আমি একটা বোতল পেয়েছি, এর ভেতরে একটা জিন আছে। সে প্রতিদিন তিনটা ইচ্ছা পূরণ করবে।
কি সব কি সব আজে বাজে কথা বলছো তুমি?
মালিক, আমাকে আপনার তিনটি ইচ্ছা বলুন। আমার অনেক টাকা চাই, অনেক সোনা আর একটা বড় নতুন বাড়ি। আমার অনেক টাকা চাই, অনেক সোনা আর একটা বড় নতুন বাড়ি। যেমনটি আজ্ঞা করেন।
এটা কি পরার দরকার ছিল?
তোমাকে একটা তরমুজের মতো লাগছে।
কিন্তু এটা খুব দামি।
আসসালামু আলাইকুম সাহেবকে আমার সালাম।
ভালো থেকো সবাই, চিন্তা করো না।
দেখো, এটা আমাকে কেমন লাগছে? তোমাকে খুব ভালো লাগছে রিয়া।
আমি এখন অনেক ধনী।
এটাকে বাম দিকে সরান আর কাছে রাখুন। খুব সুন্দর লাগছে, দারুণ কাজ হয়েছে।
আমার জীবন জীবনটা একদম পারফেক্ট আমার জাদুর জিনের জন্য।
মালিক, আপনার তিনটি ইচ্ছা। আমার বিশাল জমি চাই, আমার অনেক চাকর চাই, আর আমার এই পুকুরটা ভর্তি মাছ চাই। হয়ে গেছে। আরো, আমাকে আরো সোনা দাও। আরো জমি, একটা বিশাল নৌকা, আর আমার রিয়ার জন্য গয়না।
ওহ, এটা খুব সুন্দর।
হ্যাঁ, ও কিভাবে এসব পাচ্ছে? হয়তো সে গুপ্তধন খুঁজে পেয়েছে। খাবারগুলো তোমার কেমন লাগছে?
এই জীবনটা অসাধারণ রিয়া, আমি খুব খুশি। রিয়া,
কাল আমার আর কোনো ইচ্ছা বাকি নেই। আমি কি চাইবো? জিন আমাকে মেরে ফেলবে।
হায় আল্লাহ, আমরা কি করব? কি হলো? ঘুম আসছে না।
আমার মনে হচ্ছে জিন এসেছে। রিয়া, আহ, আহ, আমার একটা বুদ্ধি এসেছে, একটা খুব বড় বুদ্ধি।
আগামীকাল
আমি তাকে একটা অসম্ভব ইচ্ছা দেব, জাদুও যা সমাধান করতে পারবে না।
ওটা কি?
অপেক্ষা করো, তুমি দেখতে পাবে।
মালিক, আপনার তিনটি ইচ্ছা।
আজ আমার একটি মাত্র ইচ্ছা আছে। যদি আপনি এই একটি পূরণ করতে পারেন, বাকি দুটি প্রয়োজন নেই। আমরা একটা সমস্যায় পড়েছি জনাব জিন।
আচ্ছা বলুন, শুনুন তাহলে।
তুমি আমার এই কুকুরের লেজটা সোজা করে দাও।
এই দেখুন। হুম, পরীক্ষা করছি।
জিন এসেছে, আমরা এখন ধনী হব।
আমি মুক্ত। তোমার ইচ্ছা কি?
আমি তোমাদের ইচ্ছা পূরণ করতে এসেছি।
কিন্তু লেজটা
কেন এই লেজ সোজা থাকছে না?
কারণ এটা একটা বেঙা ঘোড়া লেজা, কেউ এটা সোজা করতে পারবে না।
মালিক, আমি এই ইচ্ছা পূরণ করতে পারবো না। আমি হার মেনে নিলাম। আপনি জিতেছেন, আমাকে চিরতরে চলে যেতে হবে।
হাল্ক,
তুমি সত্যই খুব চালাক। তুমি একটা জিনের সাথে চালাকি করেছো।
এটা সুন্দর, তাই না? জিন সত্যিই আমাদের আশীর্বাদ করেছে।
হ্যাঁ রিয়া, আমাদের বাড়ি।
এবার আমরা শান্তিতে বসবাস করি।
আর কোনো জিন নয়, কেমন?
আর কখনোই কোনো জিন আসবে না। আমাদের সমাজে এমন কিছু লোক আছে যারা কুকুরের লেজের মতো, কখনো সোজা হয় না এবং কখনো হবেও না।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং মন্তব্য করুন।
যদি আমাকে ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ভালোবাসি।